Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। 1st জানুয়ারির দিন সকালবেলায় স্নান টান করে নিয়েছি, নিয়ে এখানে দেখো একটা নতুন শাড়ি পরেছি, দিয়ে আমি মন্দিরে পুজো দিচ্ছি। তো এই মন্দিরটা হচ্ছে, এই তুলসী মন্দিরটা আমাদের মানে বহু প্রাচীন মন্দির, মানে বন্যার আগের অনেক আগের মন্দির আর কি। তো দেখো, তো বন্যার সময় আর কি মন্দিরটা বসে গিয়েছিল, তো প্রচুর জল হয়ে গেছিলো, তো তার জন্য। তো এটা অনেক পুরনো মন্দির। তো এই মন্দিরে দেখো আর জল দিচ্ছিলাম, দিয়ে ধূপ আর ফুল দেবো। তো 1 জানুয়ারির দিনটা অনেকে অনেকভাবে সেলিব্রেট করে, যেহেতু সোনা পাপা ছোট আর সোনা পাপাকে নিয়ে তো আমার বড় অনেক সময় পুজো দিতে যায়। তো যেহেতু সকালবেলাতে ও বাড়িতে ছিল আর সোনা বাবাকে নিয়েছিল, আর আমার পুজো দিতে বাড়িতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, তার জন্য আর কি আমার বর আর কোথাও যাওয়ার সময়টাই পায়নি। তো তার জন্য ও বলেছিল যে ঠিক আছে, তুমি তো বাড়িতে পুজো করছো, কোনো অসুবিধে নেই। এখানে হরি মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়ি ঠাকুরকেও পুজো করে নেব। তো দেখো, তোমরা বলবে হয়তো সোনা পাপা, তো সোনা পাপা কোথায় ছিল বলো তো? সোনা পাপা কিন্তু ওর বাবার কোলেই ছিল, তো বাবা বাড়িতেই ছিল, তার জন্য ওর বাবার কোলেই ছিল। আর মাও এদিকে স্নান করতে চলে গিয়েছিল। তারপরে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেকদিন ধরে না সোনা বাবা স্যারেলাক্স করবো, তো সময়ই পাই না করতে। তো 1st জানুয়ারির দিনটা ভাবলাম যে না, আজকে স্যারেলাক্সটা করে নিই। তো তার জন্য এখানে দেখো আমি চাল নিচ্ছি, আর যতটা চাল নেব সমপরিমাণ সব কটা ডাল মিশিয়ে সেই সমপরিমাণ নেব, মানে চাল আর সব ডাল মিশিয়ে যেন একই মাপ হয়। মানে চাল যদি 200 হয় তাহলে সমস্ত ডাল মিশিয়েও তার পরিমাপটা যেন 200 হয়। কারণ হচ্ছে না হলে সমস্ত ডালের প্রোটিনটা বেশি আর চালের থেকে, তখন কিন্তু সেটা খারাপ, মানে সেটা গ্যাস হবে, অ্যাসিডিটির প্রবলেম হবে বেবিদের। তার জন্য এখানে সমস্তটাই সমান সমান নেব। তো চাল যতটা নিচ্ছি ডাল হচ্ছে তার 4 ভাগের 1 ভাগ। তো 4 ভাগ যদি চাল হয়, ডাল হচ্ছে তার 1 ভাগ হবে। তো এরকম করে সমস্ত ডাল এক ভাগ এক ভাগ করে নিয়ে নিচ্ছিলাম। মসুর ডাল নিচ্ছিলাম, মুগ ডাল, ছোলার ডাল, তারপরে নেব রাজমা। তো এখানে সমস্তটাই আমি নেব, কিন্তু লাস্টে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছি, একটা নয় দুটো জিনিস। তো আমার কাছে আখরোটটা সেই সময় ছিল না, আর অ্যালমন্ডটা ছিল, কিন্তু আমার অ্যাড করতেই ভুলে গেছি, মানে একটু খেয়াল নেই আর কি। তো এখানে দেখো রাজমা দিয়েছি, তারপরে কাজু বাদাম দেবো, কিশমিশ দেবো, মাখানা, তো সমস্ত এক এক করে আমি এতে অ্যাড করবো। তো অনেকদিন ধরে স্যারেলাক্সটা করবো করবো, বাড়িতে সমস্ত কিছুই ছিল, কিন্তু কি বলতো এইসব করতে গেলে তো সময় লাগে, আর দিনের বেলায় করতে গেলে ধোয়াধুয়ি করতে অনেকটা সময় লাগে, কারণ বেবির খাবার এগুলো তো ভালো করে ফ্রেশ করে ধুতে হবে, তারপরে ধুয়ে রোদের ব্যাপারটাও থাকে যে ভালোভাবে রোদে শুকনো করা, তারপরে ড্রাই মানে ভালো করে কড়াই নেড়ে চেড়ে তারপরে ওটা মানে মিক্সিতে আর কি গ্রাইন্ড করতে হবে। অনেকটা সময়েরও ব্যাপার থাকে, সকালবেলায় যেহেতু রান্না বান্নার ব্যাপার থাকে না, তার জন্য সময়টা হয় না। তো সেদিনটা ভাবলাম যে না, আজকে করতেই হবে, নাহলে কিন্তু এইভাবে কিন্তু আজ করবো কাল করবো করলে কি বলতো জিনিসগুলো পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। যেমন ধরো দেখো রাজমা আমরা তড়কাতে করে খেয়ে নেবো, কিন্তু সোনাপাপার জন্য আনা হয়েছিল মাখানা বাদ বাকি, তো সেগুলো কি বলতো পড়েই রয়ে যাবে না, তো তার জন্য আর কি। তো সময় জোর করেই সময় হচ্ছিল না, তবুও সময় বের করে নিতে হয়েছে। তো এখানে দেখো মাখানাও নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তো খুব একটা বেশি নেব না, সবই অল্প অল্প নেব, কারণ বেশি নেওয়াটা আবার অনেকটাই ইয়ে হয়ে যাবে, তো মাপের না নিলে এগুলো অসুবিধা হবে বেবিদের ক্ষেত্রে। তারপরে এখানে দেখো ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর সমস্ত কিছু আর এই সব কিছু ধোয়া টোয়া করছিলাম ছাদের মধ্যে, তার জন্য একটা বাথটব, তার মধ্যেই আর কি সবগুলো ধুয়ে দিয়ে ফেলছিলাম, যেখানে সেখানে তো জল ফেলবো না তার জন্য। এখানে দেখো আমার সমস্ত কিছু ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি, দেখতে পেয়েছো? এখানে মুগ ডাল, ছোলার ডাল, চাল, মসুর ডাল, রাজমা, তারপরে এখানে দেখো কিশমিশ, কাজু, তো সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে এখানে চলে এসে দেখো রোদ পোয়ানো হয়ে গেছে আমার, ভালোভাবে রোদে একটু মানে ভালোভাবে জলটা শুকিয়ে গেছে একদম। তারপরে এখানে চলে এসেছি কড়াইতে আর কি ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। তো ভালো করে মানে গ্যাস কমিয়েই নাড়তে হবে, বেশি বাড়িয়ে রাখলে সেটা পুড়ে যাবে কিন্তু ভালো ভাজা হবে না, তার জন্য। তারপর সমস্ত কিছু ভাজা হচ্ছিলো, আর এদিকে আমার হাজবেন্ড বাড়িতে যেতে ছিল, ও সমস্ত কিছু ড্রাই মানে মিক্সিতে করে গ্রাইন্ড করে দিচ্ছিল এক এক করে। তো আমি এক এক করে ভেজে দিচ্ছিলাম আর গ্রাইন্ড করে দিয়েছি, দিতে আমার স্যারেলাক্স পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে এখানে রাতের বেলায় একটা রেসিপি রান্না করতে চলে এসেছি। তো কী বলো তো তোমরা বুঝতে পারছো? সেটা হচ্ছে যে মোমো। তো রাতের বেলায় 1st জানুয়ারির দিন খুব ইচ্ছে হলো যে না বাড়িতেই একটু মোমো রেসিপি করবো, তো তার জন্য আগেও অনেকবার করেছি। তো এখানে দেখো টমেটো চাটনিটা করছিলাম আর কি। তো এখানে টমেটো নিয়েছি আর আদা, রসুন, পেঁয়াজ, তো শুকনো লঙ্কা, তো যে যেমন ঝাল খাও দিয়ে সমস্ত কিছু আগে সেদ্ধ জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে জল থেকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা তুলে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করার পর কড়াই সামান্য একটু তেল দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু সামান্য হলুদ, তোমরা দিতেও পারো নাও পারো, দিয়ে তার মধ্যে সমস্ত কিছু মানে যে গ্রাইন্ড করে রাখা টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর রসুন ওটা দিয়ে দিয়েছি। দিতেই আমার টমেটো চাটনিটা হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখো এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে সোয়াবিনকে আমি ভালো করে আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে শুকনো করে নিচুড়ে আর এরকম মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে তারপরে কড়ার মধ্যে আর কি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তো আর আদা কুচি, রসুন, টমেটো সব দিয়ে আর কি ভালো করে, আর টমেটোটা তোমাদের দিতে পারো নাও পারো, অপশনাল। তারপরে এখানে সসও অ্যাপ্লাই করতে পারো, তো টমেটো কেচাপ। তো তারপরে এখানে দেখো দিয়ে দিয়েছি নুন, হলুদ, আর দিয়ে দিয়েছি ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি সোয়াবিন, গ্রেট করে রাখা সোয়াবিন। তো এখানে কোনো জল কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে না, একদম ড্রাই ড্রাই হবে। তারপরে এটাকে পুর করতে তাহলে কিন্তু খুবই সুবিধে হবে আর ভালো লাগবে খেতে। তো এখানে আমার এটা খুব সুন্দর হয়ে যাওয়ার পরে এখানে দেখো মোমোর জন্য ময়দা একটু মানে সব সমস্ত দিয়ে একটু চিনি, নুন আর একটু অয়েল দিয়ে ভালো করে মেখে রাখা ছিল আধ ঘন্টার উপরে। তারপরে এখানে দেখো বেলে দিচ্ছিল আমার হাজবেন্ড, আর এক এক করে আমি পুর ও একটু একটু পুর করছিল। তো দিয়ে আর কি সমস্ত রকম যে যেটা পারি আমরা নিজেদের মতো আর কি স্টাইল দিয়ে করছিলাম। মানে হয়তো খুব একটা ভালো হচ্ছিল না, কিন্তু নিজেরা বাড়িতেই তো খাবো বলো, আর নিজেরা নিজেদের মতো যেমন পারছিলাম করছিলাম দিয়ে। কিন্তু দ্বিতীয়বার ট্রাই করছিলাম। তো প্রথমবার যখন করেছিলাম তখন আমার বর মানে তখন ওইটা মোমোটা ফার্স্ট টাইম, মানে অনেকদিন আগে যখন প্রথম বেরিয়েছিল মোমো খাবারটা আমাদের এখানে, তো তখন আর কি আমার বর প্রথম যখন খায় তো বলছিল এটা কি খাবার, না অতটা ভাল লাগছে না। তো তারপরে ও যখন নিজেই বললো যে না এটা করো, তারপরে নিজে খেয়েই দেখবে, বলবে কেমন হয়েছে খাবারটা। মানে কি বলবো তোমাদের, ওর তো খুব খুব সুন্দর লেগেছিল, মানে সেটা বলেই ফেললাম তোমাদের। আর এখানে দেখো তো একটা চুবড়ি নিয়েছি, তো আমাদের বাড়িতে যেটা ছিল আর কি, তো চুবড়ির ধারে আর কি অয়েল ব্রাশ করে নিয়েছি। কেন বলো তো, অয়েলটা দিলে এটা ছেড়ে যেতে খুব সুবিধে হবে, না হলে না ছাড়বে না, মানে গায়ে গায়ে চিটে যাবে, অসুবিধা হবে, নাহলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে, তাই জন্য অয়েল নিয়ে নিয়েছিলাম। আর আমি দুবার করে দেবো না, একটাতেই মানে সেদ্ধ করব, মানে একবারেই সেদ্ধ করবো আর কি। তার জন্য একটা মানে মোটা মাঝারি সাইজের একটা হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি। তো তারপরে এগুলো দিয়ে মানে চুবড়িটা হাঁড়িটার মধ্যে দিয়ে উপর দিয়ে একটা চাপা দিয়ে দিলে 20 মিনিট থেকে 25 মিনিট দিয়ে রাখলেই কিন্তু আমাদের মোমো পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো আমি সমস্ত কিছু একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো 1লা জানুয়ারির দিনটা সবার কাছে খুবই স্পেশাল, অনেকে অনেকভাবে কাটায়, মানে কেউ ঘুরে ফিরে মজা আনন্দ, ঠাকুরেরও দর্শন করতে যায়, অনেকে অনেক জায়গায় যায়। তো এই দিনটা সত্যিই সবার কাছে খুবই স্পেশাল। আমরাও যখন ছোট ছিলাম তো তখন বাবা প্রত্যেকবারে 1লা জানুয়ারির দিনে আমাদের মা কালীর মন্দিরে নিয়ে যেত, তো মা কালী দর্শন করাতে, তো আমাদের মানে বাড়ির ওখানে। তো খুবই ভালো লাগতো সেই দিনটার কথা প্রত্যেক 1লা জানুয়ারিতে মনে থাকে। আর আশা করি 1লা জানুয়ারি দিনটা সবার ভালো কেটেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 1লা জানুয়ারির দিন মানে 1লা জানুয়ারি থেকে নতুন দিনের একটা সূচনা হলো 2025 সালে। তো।
এখানে দেখো আমার মোমো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি সেই ভিডিওটা। আর তোমাদের দাদা এখানে দেখো খেতে বসে পড়েছে, তো ওই বলবে দেখো কেমন হয়েছে। তো মানে ফার্স্ট টাইম ও খেয়ে বলছিল যে সত্যি, মানে ও বলছে, ওর কথাটাই তোমাদের বলছি যে বলছে খুব সুন্দর হয়েছে, মানে দোকানের থেকেও অসাধারণ হয়েছে খেতে। সত্যি কথা বলতে স্যুপটা করিনি, তো স্যুপ করতে গেলে মানে চিকেন টিকেন আমার কাছে কিছু ছিল না। আর ভেজিটেবল স্যুপের থেকে একটু চিকেন স্যুপ হলে এতে খেতে একটু বেশি ভালো লাগে, তো তার জন্য আর কি। আর এখানে দেখো আমার বর তারপরে চলে এসেছিলো, বলছিল যে ঠিক আছে তুমি বসো আমি একটু বড়া ভেজে দিচ্ছি। তো মুসুর ডাল ভেজানো ছিল, তার জন্য আমার বর এখানে চলে এসেছিলো বড়া ভাজতে, মুসুর ডালের বড়া। তো অল্প একটু রুটি করেছি, মোমো হয়েছে, আর এখানে হচ্ছে মুসুর ডালের বড়া। তো আর বিশেষ কিছু করিনি, তো এগুলোই হবে আর কি রাতের বেলায় মানে আমাদের ডিনার। তো তারপরে এখানে যেহেতু ও বাড়িতে চলে এসেছিলো, তো তার জন্য মানে পারলে বাড়িতেই ছিল, তো এইভাবে ও একটু একটু করে হেল্প করছিল। তো গ্যাস কি বলতো মানে খুব সাবধানে, মানে একটু আধটু এলোমেলো হলেই এ হয়। তো এখানে দেখো মানে ওভেনটা না মানে ও যখন রান্না করছিল মানে বার্নারটার একটু নড়ে চড়ে গিয়েছিলো, যার জন্য আর কি ডিস্টার্বটা হয়েছিল। তো তারপর ওই জন্য আবার ঠিক করে আবার জ্বালিয়েছে। তো গ্যাস খুবই সাবধানে গ্যাসে মানে রান্না বান্না করলে খুবই সাবধানে করা উচিত। আর সবসময় ঘুমানোর আগে মানে গ্যাস বন্ধ, বিশেষ করে ঘুমানোর আগে গ্যাস একবার দেখে নেওয়া উচিত। সেটা প্রত্যেকেরই আমাদের যে গ্যাসটা ভালো করে বন্ধ করেছি কিনা। দৈনন্দিন জীবনে তো আমাদের গ্যাস মানে আমাদের বাড়িতে প্রত্যেকেরই আছে, আর থাকাটাও খুব দরকার, কারণ খুব তাড়াতাড়ি দুদিকে দুটো রান্না বসিয়ে দিলে সহজে হয়ে যায়। কিন্তু প্রত্যেকে কিন্তু গ্যাসটা লক্ষ্য রাখতে হবে যে ঠিক মতো করে ওভেনটা গ্যাসটা বন্ধ করেছি কিনা, সেটাও আমাদের প্রত্যেকদিন লক্ষ্য রাখতে হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।